এই বৃষ্টির দিনে তোমায় নিয়ে ভিজতে শুধু ইচ্ছে করছে।
Welcome to Naim blog পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ জুড়ে অজোরে বৃষ্টি পড়তেছে, ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে প্রচুর। দেখতে পাচ্ছেন চালে ঝনঝনে আওয়াজে সেই চমৎকার লাগতেছে, অসাধারণ একটি বৃষ্টির দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন।
বৃষ্টি ভেজা গল্প। সেদিন আকাশ মেঘলা ছিল, সাথে বৃষ্টিও ছিল। ছাদে আসনি যে, একা ভিজতে ভয় লাগে, কাউকে সঙ্গে নিয়ে আসতে। কে ভিজবে আমার সাথে? যে ছাদের দিকে অপেক্ষারত চোখে তাকিয়ে রাস্তায় দাঁড়িয়ে ভিজেছে, তার না বৃষ্টিতে ভিজলে জ্বর আসে। যদি এটা কারো মনে থাকতো তাহলে কি ভিজতে দিত? বাসার ছাতাটা বাবার সাথে ভিজতে গিয়েছিল, তো সে বাসায় গিয়েছিল কখন? ব্যালকনিতে দাঁড়িয়ে হাতের ইশারায় কেউ তো বাসায় যেতে বলেনি, তাই বলে দাঁড়িয়ে থেকে ভিজতে হবে? ভালো লাগছিল। বেশ কিছুদিন আসলে না যে, জ্বরটা বেড়ে গিয়েছিল। আমাকে একবার জানাবা না? জানার ইচ্ছে থাকলে তুমি নিজেই জেনে নিতে। তোমার বাসার ঠিকানাটাও তো দাওনি। ফোন নাম্বার কি হারিয়ে ফেলেছিলে? হারালে কি এখন তোমার সাথে কথা বলতে পারতাম? এতদিন ফোন দাওনি কেন? বিয়ের শপিংয়ে ব্যস্ত ছিলাম। কি কি কিনলে? শাড়ি, চুড়ি, কাজল, কালো পাঞ্জাবি, আরও অনেক কিছু। চোখে কাজল দিলে তোমাকে একদমই ভালো লাগে না। আমার কাজল দিতে ভাল লাগে। কালো পাঞ্জাবিটা কার জন্যে? আছে একজন। তাহলে বিয়েটা হচ্ছে না হওয়ার কোনো কারণ দেখছি না। বিয়ের দিন অনেক সাজবে তুমি? অবশ্যই সাজতে তো হবেই। আজও বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, ব্যালকনিতে শুকাতে দেওয়া কাপড়গুলো ভিজে যাচ্ছে। এই কোথায় তুমি? সেদিন যেখানে ছিলাম আজও কিন্তু কোনো মতে ভেজা চলবে না। ভেতরে আসো। ওহ, ছাতা আনতে ভুলে নি আজ। তুমি ভেতরে এসে দাঁড়াও, একটু নিচে আসবে কেন? ভিজবো তোমার সাথে। দাঁড়াও, আসছি আমি। নড়বে না এক পাও। এদিকে আসো। হাতে এটা কি? কালো পাঞ্জাবি। ধরো, বিয়ের দিন এটা পরে আসবে। আমার পাঞ্জাবি ছিল তো, তবু দিলাম। আপুর বিয়ের দিনে বাবার সাথে তোমাকে পরিচয় করিয়ে দেব। একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল না? উহ, বরং দেরি হয়ে গেছে। চলো ভিজবো। মেরে ঠ্যাং ভেঙে দেব। জ্বর তো এখনও আছে। তুমি বলেছিলে ভিজবে। হ্যাঁ, সেদিন তুমি কালো পাঞ্জাবি পরবে আর আমি কালো শাড়ি। যদি সেদিন বৃষ্টি নামে অপেক্ষা করব। যদি সেদিন আমি না থাকি তাহলে অন্য কারোর সাথে ভিজবো। আচ্ছা, আসি তাহলে। এই শোনো। হুম, আমি অপেক্ষায় থাকবো সেই বৃষ্টির দিনে, যেদিন তুমি কালো পাঞ্জাবিতে এসে আমায় ধরে বলবে চলো ভিজে বৃষ্টিতে।
অন্দ্রনীলার কথায় আমি কিছুই বললাম না। মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেলাম। বৃষ্টি থেমে গেল। আমি ছাতাটা ধরে রাখলাম। কেন যেন ছাতাটা নামাতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল কারো ভালোবাসার ছায়াতলে আছি, আর সেখান থেকে বের হওয়ার কোনো ইচ্ছেই আমার নেই, কোনো ইচ্ছেই নেই। তবু যে মানিয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে, চলে যেতে হবে। ভালোবাসার পরাজয়ের কাছে এই বৃষ্টির মতো চোখের পলকে পলকে অঝোরে পানি পড়ার চেয়ে কষ্ট আর জীবনে কি থাকতে পারে। বাঁচে থাকুক সব ভালোবাসা।